সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প অস্তরাগ। অটো থেকে নেমে কয়েক সেকেন্ড থমকে দাঁড়িয়ে রইল সুজাতা। মনে মনে ঝালিয়ে নিল ঠিকানাটা। বিথি কাল যেমনটা বলেছিল তাতে তো বাস রাস্তা থেকে দূরে হওয়ার কথা নয়। হাঁটা পথে বড়জোর মিনিট পাঁচেক। একটা রিকশা নিয়ে নেবে? থাকগে, বয়স যাই হোক এখনও তো পা দুটো অচল হয়নি। অঘ্রাণের দুপুর, আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ, একটা মলিন রোদ বিছিয়ে আছে শহরের গায়ে। বাতাসে সামান্য শিরশিরে ভাব। তাঁতের শাড়ির আঁচলখানা ভালো করে গায়ে জড়িয়ে নিয়ে সুজাতা চলা শুরু করল। কপা গিয়ে ঘড়ি দেখল কবজি উল্টে। অমনি মন খচখচ। 2:30 বাজে। আর ঘণ্টাখানেকের মধ্যে তো নাতি নাতনি স্কুল থেকে ফিরবে হুড়মুড়িয়ে। ওই সময়টা সুজাতার বাড়িতে না থাকাটা কি ঠিক হলো? মাম্পি ভুতুমের অবশ্য ঠাম্মাকে আর তেমন প্রয়োজন হয় না, তাকে আর সেভাবে ওরা আমলও দেয় না। ঠাম্মা নামের একটা মানুষ আদৌ ঘরে আছে কি নেই সেটুকুও খেয়াল করবে কিনা সন্দেহ। বৈকালিক জলখাবার বানিয়ে দেওয়ার জন্যে বাড়িতে মালতী মজুদ। তড়িঘড়ি ইউনিফর্ম ছেড়ে নাকে মুখে যা হোক গুজে ভাই বোন তো ধা মারবে যে যার মতো। মাম্পি যাবে টিউশন পড়তে, ভুতুম সামনের পার্কে। অতএব তাদের কথা ভেবে সুজাতার গৃহে অবস্থান করাটা তো নেহাতি মূল্যহীন নয় কি? তবু চিন্তা পিছু ছাড়ে কই। যদি কোনো কারণে সময় মতো না ফেরে ছেলে মেয়ে দুটো, যদি পথে স্কুল বাস খারাপ হয়, যদি অন্য কোনো সমস্যায় আটকা পড়ে স্কুলে। রুমা তো মাঝে মাঝেই 4টে নাগাদ ফোন করে অফিস থেকে, খোঁজ খবর নেয় ছেলে মেয়ের। তখন যদি শোনে ওরা এখনও আসেনি, ওদিকে শাশুড়ি ঠাকুরুন কোথাও একটা চড়তে বেরিয়ে গিয়েছে, রুমা খুব প্রীত হবে কি? মুখে হয়তো বলবে না কিছু, তাও না, রুমাকে বোধহয় সকালে জানিয়ে দেওয়াটা উচিত ছিল। কি করবে, আজই যে বিথির ডেরায় ছুটবে এমন তো পরিকল্পনা ছিল না। বহুদিন পর কাল বিথির ফোনটা পেয়ে জোর চমকেছিল বটে, অবিলম্বে দেখা করার বাসনাও জেগেছিল। তারপর সন্ধেবেলা টিভি সিরিয়াল দেখতে দেখতে কখন যেন চাপাও পড়ে গিয়েছিল ইচ্ছেটা। সকালে বাড়ি ফাঁকা হতে ফের কৌতূহলটা এমন জাগার দিয়ে উঠল, যাকগে মরুকগে, অত টেনশন করার কোনো মানেই হয় না। সুজাতার হাতে সংসারটা ছাড়া থাকে বলে তার কি ইচ্ছে মতো বেরোবার কোনো স্বাধীনতাও নেই? রুমা কবে দেরিতে ফিরবে, বাবুন কবে অফিস ট্যুরে বাইরে যাবে, কিছু কি আগে থেকে জানতে পারে সুজাতা? বলার প্রয়োজন বোধ করে কেউ? পরশুই তো দুজনে কোন বন্ধুর ম্যারেজ অ্যানিভার্সারিতে গেল, রাত্রিরে যে তারা খাবে না শুনতে হলো কি না মালতীর মুখ থেকে। চিন্তা ছিঁড়ে গেল সহসা। শান্তিনীর এসে গিয়েছে।
কালো গেটের গায়ে সাদা হরফে লেখা নাম ঠিকানাটা চোখ কুঁচকে একবার পড়ল সুজাতা, তারপর চশমা ঠিক করে ভেজানো গেট ঠেলে ঢুকেছে অন্দরে। সামনেই একফালি সবুজ, তিন ধারে তার মরশুমি ফুলের সমারোহ, গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, পমপম। কুড়ি এসেছে ডালিয়ায়, ছোট ছোট গাঁদা ঝিকঝিক হাসছে। মাঝখানে একটা তুলসী মঞ্চও আছে বাঁধানো। বাগান ঘিরে ইউশেপের দোতলা বাড়ি, টানা বারান্দাওয়ালা। সুজাতা যেখানে দাঁড়িয়ে তার ওপারেই বুঝি অফিস ঘর, কারা যেন কাজ করছে সেখানে। অদ্দূর অবধি অবশ্য যেতে হলো না, তার আগেই এক বয়স্কা মহিলা একতলায় সরু বারান্দায়। কাকে খুঁজছেন? সুজাতা এক পা এগোলো। বিথি, বিথি মানে বিথিকা ঘোষাল। বিথি? একটু দাঁড়ান, ডেকে দিচ্ছি। মিনিট কয়েকের মধ্যেই চটি মশমশিয়ে বিথির আবির্ভাব। সুজাতার মতো ভারী কি হয়নি শরীর, একই রকম রোগা আছে এখনও, একই রকম ঋজুও। বিথির লম্বাটে মুখে একগাল হাসি। ও মা, তুই আজই আসবি? কাল তো বললি না। সুজাতা মিটিমিটি হাসছে। তুই একাই সারপ্রাইজ দিবি নাকি? ভাবলাম আমিই তোকে। বেশ করেছিস, আয়। হাত ধরে প্রায় কিশোরীর উচ্ছলতায় সুজাতাকে দোতলায় নিয়ে এলো বিথি। যেতে যেতে বকে যাচ্ছে অবিরাম। এখন নাকি একতলার বড় ঘরে টিভি দেখছিল অনেকে মিলে। দুপুরের দিকে এই সময়টায় টিভি সিরিয়াল দেখা নাকি একটা ছল, দিবানিদ্রা এড়ানোর জন্য নাকি জড়ো হয়। নাম কাওয়াস্তে টিভি চলে, যে যার মতো গল্প করে যায়। এতে নাকি দুপুরগুলো হুসহুসিয়ে কাটে। টানা বারান্দার প্রায় শেষ প্রান্তে নিজের ঘরখানায় সুজাতাকে এনে বসালো বিথি। ছোট্ট ঘর, মেরে কেটে 10 বাই 10, তারই মধ্যেই একটা সিঙ্গেল বেড, ছোট আলনা, বেটে আলমারি, এক সেট টেবিল চেয়ার, খুদে টিভি স্ট্যান্ড, দেয়ালে আয়না, দরজার ধারে ছোট টুলে জলের কুজো। এত জিনিস ঢুকলো কি করে এখানে? লাগোয়া একটি বাথরুমও আছে, আয়তনে ঘরের সঙ্গে মানানসই। শাওয়ার প্রায় কমোডের ওপর ঝুলছে। পলকের জন্য বিথির শ্বশুরবাড়িখানা ভেসে উঠল সুজাতার চোখে। প্রাচীন বাড়ির একটা অংশে থাকত বটে, কিন্তু কি বিশাল বিশাল ঘর! কত বছর আগে গিয়েছিল সুজাতা, তবু এখনও মনে গেঁথে আছে। কি এমন হলো যাতে ঠাঁই নাড়া হয়ে বৃদ্ধাশ্রমের এই খুপড়িতে এসে মাথা গুঁজতে হলো বিথিকে? প্রশ্নটা জিভে এসে গিয়েছিল, তার আগেই বিথি জিজ্ঞেস করল, কিরে, চা খাবি তো? এখন? সুজাতা একটু আমতা আমতা করল, তোদের লোকজনেরা বিশ্রাম করছে। ধুত, ঘরেই বানাবো, ইলেকট্রিক কেটলি আছে।
বানা তাহলে, আমি কিন্তু চিনি দুধ কিছুই খাই না। আমিও না। খাটের তলা থেকে বৈদ্যুতিক কেটলিখানা বার করল বিথি। বোর্ডে প্লাগ গুজে আন্দাজ মতো জল চড়িয়ে দিয়ে বলল, তোকেও কি সুগারে ধরেছে আমার মতো? না রে, মুটিয়ে যাচ্ছি তো। বিছানায় বসল সুজাতা। আর দুধটা না খেলে অম্বলও কম হয়। ভালোই করেছিস, চাই তো আসল, দুধ চিনি তো বাহুল্য। বিথি মুচকি হাসল। আমার যেমন এই ঘরটুকুতেই কুলিয়ে যায়, ভবানীপুরের বাড়ির এত এত জায়গাকে এখন বাড়তি বলেই মনে হয়। কিছু যেন গোপন করছে বিথি। সন্দিগ্ধ স্বরে সুজাতা বলল, সেই জন্যই বুঝি চলে এসেছিস? বিথি জবাব দিল না। জল ফুটে গিয়েছে। দেয়ালের তাক থেকে চা পাতা পাড়তে পারতে আনমনে বলল, কতদিন পর তোর সঙ্গে দেখা হলো, তা প্রায় 16 বছর। সেই স্কুলের গোল্ডেন জুবিলিতে তুই গিয়েছিলি, বেশিক্ষণ তো থাকলি না। তখনই বোধহয় তোর বরের অসুখটা। হুম, তার 4 মাস পরেই তো চলে গেল। বিথি ফোঁস করে একটা শ্বাস ফেলল। ভীষণ ভেঙে পড়েছিলাম। সোনু তখন সবে চাকরিতে ঢুকেছে, রাজা হায়ার সেকেন্ডারি দেবে। 11 বছর আগে হঠাৎ হার্ট অ্যাটাকে চলে যাওয়া সেই নিজের মানুষটিকে যেন এক ঝলক দেখতে পেল সুজাতা। ব্যাংকের ব্যস্ত অফিসার রিটায়ারমেন্টটাকে যেন মানতেই পারল না। কি অদ্ভুত এক ছটফটানিতে ভুগত সারাক্ষণ। বছর ঘুরতে না ঘুরতে মৃত্যু এসে সব চাঞ্চল্য ঘুচিয়ে দিল। তখন যে সুজাতার মনের ওপর দিয়ে কী ঝড় গিয়েছে, দিনের পর দিন, মাসের পর মাস, এখনও কি থিতিয়েছে পুরোপুরি? যেন বিথিকে নয়, যেন নিজেকে শুনিয়ে সুজাতা বলল, জানি রে, সহেলিদের মুখে শুনেছি তুই কারোর সঙ্গে আর মিশতিস না, কোথাও যেতিস না। ভালো লাগতো না, কিচ্ছু ভালো লাগতো না তখন। সারাদিন শুধু শুয়ে থাকতাম, কেমন যেন জুবুথুবু মেরে গিয়েছিলাম। আমাকে চাঙ্গা করার জন্য সোনু বোধহয় তাড়াতাড়ি বিয়েটা করে ফেলল। সুজাতাকে চায়ের কাপ বাড়িয়ে দিয়ে ম্লান হাসল বিথি, কিন্তু লাভ কি হলো? সোনুর বউকে নতুন খেলনা ভেবে গড়ে পিটে মানুষ করতে চাইলাম, তবে তাই কি আর হয়? সে এখনকার মেয়ে, সে মানবে কেন? হঠাৎ একদিন শুনলাম ছেলে চাকরি বদলে চলে যাচ্ছে দিল্লি। তখন বুঝিনি ছেলে ছেলের বউকে চরম স্বার্থপর ভেবেছি। এখন টের পাই আমার পুতুল খেলার বাড়াবাড়িতে অতিষ্ঠ হয়ে তারা পালিয়েছে। কাপে চুমুক দিয়ে চাটা কেমন বিস্বাদ ঠেকল সুজাতার। বাবুন আর রুমার সঙ্গে তার সম্পর্কটা ঠিক এই ধরনের নয় ঠিকই, তবে বাবুনের বিয়ের জন্য সে উঠে পড়ে লেগেছিল অনেকটা তো সেই কারণেই। বাবুনের বউ তার সঙ্গী হবে, তাকে একাকিত্ব থেকে মুক্তি দেবে। চাকরি করা মেয়েকে বাবুন নিজে পছন্দ করে বিয়ে করল। সুজাতা যে একা সে একাই। এখনও কি সে রুমাকে মন থেকে মানতে পেরেছে? মাঝখান থেকে সে বনে গিয়েছে বাবুন আর রুমার সংসারের পাহারাদার। মনোবেদনা গোপন রেখে সুজাতা আলগোছে প্রশ্ন করল, তোর বড় ছেলে কি এখনও দিল্লিতে? না রে, আরও দূরে, দুবাই চলে গিয়েছে। আর ছোটটার কি খবর? এখানেই আছে, চাকরি বাকরি করছে। বিয়ে দিয়েছিস তো? আমি আর দেয়া দেইতে ছিলাম না, নিজেরাই করেছে। বিথি খালি কাপ দুখানা রাখল টেবিলে। কি যেন ভাবতে ভাবতে ছিটের পর্দা ঘেরা জানলায় গিয়ে দাঁড়িয়েছে। আপন মনে বলল, ঠিক করেছিলাম এবার আর কোনো কিছুতে নাক গলাবো না, যথাসম্ভব দূরে দূরে থাকব। তাতেও কি স্বস্তি মিলল? কেন, অসুবিধে কি হলো? সংসারে ওটাই তো আয়রনি রে, তুই ভাববি এক, লোকে তোকে বুঝবে আর এক। বিথি পায়ে পায়ে খাটে ফিরল। সুজাতার মুখোমুখি বসে বলল, রাজা আর রাজার বউয়ের মনে হতে লাগলো ওদের আমি সহ্য করতে পারি না। নরমভাবে কিছু বললে ভাবে প্যাঁচ কষছি, স্বর করা হলে তো কোনো কথাই নেই, দুজনে হুলুস্থুলু বাঁধিয়ে পাড়া মাথায় করবে। এমন একটা অবস্থা দাঁড়ালো, শামুকের মতো খোলে গুটিয়ে থাকি। তখনই ভেবে দেখলাম যৎসামান্য সঞ্চয় তো আছে, ফ্যামিলি পেনশনও কিছু খারাপ পাই না, ওই দিয়ে কোনো মতে যদি ওল্ড এজ হোমে চলে এলি। সহজে এন্ট্রি পাইনি, দরখাস্ত করে লাইন দিয়ে বসেছিলাম। কপাল ভালো, হঠাৎ দু তিনটি সিট একসঙ্গে খালি হলো এখানে। ছেলে ছেলের বউ আসতে দিল? প্রথমে খানিকটা গাইগুই করছিল, লোকের কাছে মুখ দেখানো বলেও তো একটা কথা আছে না। তবে আমার জেদের সঙ্গে ওরা পেরে উঠল না। সুজাতা ক্ষণিক ভাবার চেষ্টা করল, সে যদি এরকম চলে আসতে চায় কি প্রতিক্রিয়া হবে বাবুন আর রুমার। মাম্পি পুতুম কি মেনে নিতে পারবে? প্রস্তাবটা পেরে একবার পরখ করে দেখলে হয়। হঠাৎই সুজাতার গা শিরশির করে উঠল। কেন যে করল? তাড়াতাড়ি বলে উঠল, তুই 6 মাস হলে এসেছিস তাই না রে? একটু বেশি, 7 মাস। ওরা আসে দেখা করতে? ওই সময় সুযোগ পেলে আমিও যাই। মায়া বলে তো একটা ব্যাপার আছে নাকি, সেটাকেই বা পুরোপুরি ঝেড়ে ফেলি কি করে? এই তো নাতনির জন্য মন কেমন করছিল বলে পুজোর পুরো একটা দিন ভবানীপুরে কাটিয়ে এলাম। এখানে তাহলে খুব সুখে নেই। কথাটা বলতে পেরে সুজাতা যেন একটা গোপন স্বস্তি বোধ করল। পলকা ঠাট্টা সুরে বলল, মন তাহলে খারাপ হয়? অবশ্যই, আমি তো পাথরের মানুষ নই, আর মনও তার নিজের নিয়মেই চলে। কপালে একগাছি চুল এসে পড়েছিল, আঙুল দিয়ে সরালো বিথি। ঈষৎ কেঠো গলায় বলল, তবে একটা সত্যি কথা শুনে রাখ, আমি এখানে মোটেই খারাপ নেই। ইচ্ছে মতন খাচ্ছি দাচ্ছি, ঘুমোচ্ছি, গল্পগুজব করছি, প্রাণ চাইলে বেরিয়েও পড়ি এদিক ওদিক। কাজকর্ম যে করছি না তা নয়, সেই স্কুলের মতো দল জুটিয়ে এখানেই ফাংশন চলছে, kobita পাঠ, গান, যে যা পারে শোনায়। সামনের বার বসন্তোৎসবও হবে। এছাড়া আলপনা দেওয়ার প্রতিযোগিতা, রান্নার কম্পিটিশন। এখন তো প্ল্যান করছি পাশের বস্তির ছেলে মেয়েগুলোকে লেখাপড়া শেখাবো।
এবার হাসি পেয়ে গেল সুজাতার। খানিক ব্যঙ্গের সুরে বলল, বুঝেছি। বিথি চমকে তাকালো, কি কি বুঝেছিস? এইসব 7-17 নিয়ে নিজেদের একটু ব্যস্ত রাখিস, যাতে মনের কষ্টটা কম হয়। আমিও প্রথম প্রথম তাই ভাবতাম রে, এখন বুঝি এটা অন্য কিছু। কীরকম? আমার জীবনটা তুই ভাব, বিয়ের পর থেকে বর আর দুই ছেলে ছাড়া আমার তো কোনো জগতই ছিল না। বড় ততটা নয় যতটা দুই ছেলে। তাদের পড়াশুনো, তাদের কেরিয়ার, তাদের যাতে ব্রাইট ফিউচার হয় তাই নিয়ে ভাবনা। এতেই তো গড়িয়ে গেল 20-25টা বছর। তারপর হঠাৎ একদিন দেখলাম ওরা কেউ আর আমার আঁচলে নেই, ডানা মেলে যে যার মতো উঠছে। তখন আমার আর কিচ্ছু করার নেই, জীবনটা বিলকুল ফাঁকা। তাই বোধহয় ছেলের সংসারে বেশি বেশি করে জড়িয়ে পড়ছিলাম জোর করে। সোনু ঠোক্কর দিয়ে বুঝিয়ে দিল, তুমি মা হতে পারো, কিন্তু আমার সংসারে তুমি অনুপ্রবেশকারী। সেটা এমনই মজ্জায় মিশে গেল, রাজার সংসারে আর স্বাভাবিক হতে পারলাম না। বিথি একটু দম নিল। এখানে এসে আমি টের পাচ্ছি, আমি শুধু রাজা সোনুর মা নই, প্রশান্ত ঘোষালের বউ নই, এর বাইরেও একটা বিথিকা ছিল, যাকে ইচ্ছেই হোক অনিচ্ছেই হোক আমি ঘুম পাড়িয়ে রেখেছিলাম। সেই বিথিকাটাই এখন এই শান্ত নীড়ে বাস করতে এসেছে। যতদিন শরীর সক্ষম থাকবে কিংবা এখনকার দীপালিদি রত্নাদিদের মতো ভীমরতি ধরবে না, ততদিন তো নতুন বিথিকাটা তার মতো করে বাঁচুক। সুজাতা আচ্ছন্নের মতো শুনছিল, অস্ফুটে বলল, তুই যে ভালো আছিস সেটা দেখানোর জন্যই বুঝি আমাকে ডাকলি? না রে, ঠিক তা নয়। মাঝে মাঝে ছেলেবেলার বন্ধুদের কথা মনে পড়ে তো, তারা কে কেমন আছে জানতে ইচ্ছে করে। বিথি নির্মল হাসল, তুই নিশ্চয়ই খারাপ নেই, চাকরি বাকরি করতিস, নিজের একটা পৃথিবী ছিল, ছেলেও তো শুনি খুব বুঝদার। বুকটা চিন চিন করে উঠল সুজাতার। সত্যি কি তার কোনো আলাদা ভুবন ছিল? আছে। ঘরোয়া গৃহবধূ বিথির সঙ্গে তার যাপিত জীবনে কতটুকুই বা তফাত। বাবুন রুমা যথেষ্ট ভদ্র, শালীন, মাকে খুব অযত্নও করে না, কিন্তু তাতে কি সুজাতার অবস্থানের কিছু অদল বদল ঘটেছে? এই যে হঠাৎ হঠাৎ হৃৎপিণ্ড দুকদুক করে উঠছে, অজান্তেই ঘড়ির কাঁটায় চোখ চলে যাচ্ছে বারবার, এটা কার উৎকণ্ঠা? মাম্পি ভুতুমের ঠাম্মার, রুমার শাশুড়ির, বাবুনের মায়ের? অন্তত সুজাতার চেয়ে নয়, এ তা হলপ করে বলতে পারে সুজাতা। অঘ্রাণের দুপুর কখন বিকেলে মিশে গিয়েছে।
একটানা বকবক করেই চলেছে বিথি। মুড়ি চানাচুরও মেখে খাওয়ালো, শোনাচ্ছে শান্তিনীড়ের আরও অনেকের গল্প। এই বোর্ডার ওই বোর্ডার, এই দিদি সেই দিদি। ছেলে মেয়ে আসে না বলে কে সারাদিন গুমড়ে গুমড়ে কাঁদে, কে কবিরাজি কাটলেট কিনে এনে লুকিয়ে লুকিয়ে খায়, কে যেন দিবারাত্র পূজার্চনা নিয়ে পড়ে আছে, কারা যেন দল বেঁধে সিনেমা দেখতে যায়। কত গল্পই না করেছে রসিয়ে রসিয়ে। কিছু শুনছিল সুজাতা, কিছু শুনছিল না। কেবলই তার মনে হচ্ছিল, না এলেই বুঝি ভালো হতো, না এলেই তো ভালো হতো। সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প অস্তরাগ এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।